পিরিয়ড মিস না হলেও কি আপনি গর্ভবতী? আমার আগের ভিডিওটি দেখার পর হাজারো মা জানতে চেয়েছেন, প্রথম মাসেই কি নিশ্চিতভাবে বোঝা যায় যে আমি গর্ভবতী? হ্যালো বন্ধুরা, আজ আমরা চারটি এমন অল্প পরিচিত লক্ষণ নিয়ে কথা বলবো যা প্রথম মাসেই আপনাকে নিশ্চিতভাবে বলবে আপনি মা হতে চলেছেন। আর এই লক্ষণগুলো মিস করলে পরে আপনি আফসোস করবেন। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, যাতে করে আপনার একটি লক্ষণও মিস না হয়। তো চলুন সেই লক্ষণগুলো কি কি জেনে নেওয়া যাক। প্রথম লক্ষণ, ইমপ্ল্যান্টেশন ব্লিডিং বা হালকা রক্তপাত। আপনি জানেন এটি কেন গুরুত্বপূর্ণ? কারণ অনেকেই একে ভুলে পিরিয়ড মনে করেন, আর এটি তখন হয় যখন ডিম্বাণু জরায়ুর দেওয়ালে গেঁথে যায়। ইমপ্ল্যান্টেশন ব্লিডিং বা হালকা রক্তপাত এবং পিরিয়ড এর মাঝে পার্থক্য হল, এটি সাধারণ পিরিয়ডের চেয়ে অনেক হালকা এবং মাত্র 1 থেকে 2 দিন স্থায়ী হয়। আর এটিই হচ্ছে প্রথম মাসে প্রেগন্যান্সি নিশ্চিত করার অন্যতম সেরা লক্ষণ। দ্বিতীয় নাম্বার লক্ষণ, আপনার মুখে একটি ধাতব স্বাদ অনুভব করা। আপনি প্রথম মাসেই প্রেগন্যান্ট কিনা তা জানতে এটিও একটি অন্যতম লক্ষণ, কারণ এটি হয় মূলত হরমোন পরিবর্তনের কারণে। প্রজেস্টেরন হরমোনের অতিরিক্ত বৃদ্ধির ফলে আপনার মুখের স্বাদে এমন পরিবর্তন আসতে পারে, যা আপনার কাছে মনে হতে পারে আপনি যেন সব সময় একটি তামার মুদ্রা চিবোচ্ছেন। আর এটি প্রথম মাসে খুবই কমন একটি লক্ষণ। তৃতীয় নাম্বার লক্ষণ, অতিরিক্ত ঘন ঘন প্রস্রাব হওয়া। এখন আপনার মনে হতে পারে এটি কেন হয়? কারণ গর্ভাবস্থার প্রথম মাসেই রক্ত সরবরাহ বেড়ে যায় এবং কিডনিকে অতিরিক্ত ফ্লুইড ফিল্টার করতে হয়, যার ফলে আপনার ঘন ঘন টয়লেটে যেতে হতে পারে। আর এটি আপনার ক্লান্তি ও দুর্বলতার সাথে যুক্ত। চতুর্থ নাম্বার লক্ষণ, পছন্দের খাবারের প্রতি তীব্র অনীহা বা ঘৃণা। গুরুত্বপূর্ণ। আমার আগের ভিডিওতে পছন্দের খাবারের প্রতি অনিচ্ছার 10টি লক্ষণ নিয়ে আলোচনা করেছিলাম, আপনারা চাইলে সেই 10টি লক্ষণ কি কি তা দেখে নিতে পারেন। সেই ভিডিও এর লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে। আমি এই ভিডিওতে সেই বিষয়ে আলোচনা করব না, তবে আপনাদের একটু ধারণা দিচ্ছি, আপনার সবচেয়ে পছন্দের খাবারটি দেখলেই আপনার গা গোলানো শুরু হবে। আর এটি প্রথম মাসেই শক্তিশালী হরমোনের ইঙ্গিত। সম্মানিত ভিউয়ার্স, এই চারটি লক্ষণ দেখলেই পিরিয়ড মিস হওয়ার আগেই প্রেগন্যান্সি টেস্ট করুন। আর প্রথম মাস থেকেই বিশ্রাম নিন এবং আপনার সকালের ভুল কাজগুলো এড়িয়ে চলুন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা প্রথম মাসে কোনো লক্ষণটি দেখে নিশ্চিত হয়েছিলেন তা কমেন্টে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।